আপনারা জানেন, এটা অলি আল্লাহর দেশ। হযরত শাহজালাল ইয়েমেনি, হযরত শাহপরান ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির দেশ। খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি এই উপমহাদেশ নন্দিত সেই মহান সাধক, তার চতুর্থ সাহেবজাদা, দ্বিতীয় গদিনিশীন হিসেবে উনি এনায়েতপুর দরবার শরীফে তার ইমানদারির সাথে, নিষ্ঠার সঙ্গে তার দায়িত্ব পালন করেছেন। সেই মহান সাধকের ওসিয়ত অনুযায়ী আজকের এই খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশন আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম অনুযায়ী সদকায়ে জারিয়া হিসেবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য, তার হুকুমের জন্য এবং দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম পালন করার জন্য, দুস্থ মানবতার কল্যাণে যেন একটি ফাউন্ডেশন করা হয়, যেটা সম্পূর্ণ অরাজনৈতিক, অলাভজনক একটি প্রতিষ্ঠান।